আসসালামু আলাইকুম, welcome সবাইকে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হলো earnstations যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা নিয়ে আমি কাজ করছি। তো প্রথমে আমি বলি যে ওয়েবসাইটটা একটা রিয়েল ওয়েবসাইট। এখানে কাজ করলে যদি আপনি এখানে ধৈর্য সহকারে কাজ করেন তো এখানে এই ওয়েবসাইটটা আপনাকে ভালো পেমেন্ট দেবে এবং তারা ভালো কাজ করলে আপনাকে ভালো একটা earning পাবেন। এখান থেকে আপনি এখান থেকে আপনি ভালো একটা earning পেতে পারেন। তো আমি যেটা বলি যে সবাই আমরা অনলাইনে কাজ করি বা কাজ খুঁজি, কিন্তু অনেক ওয়েবসাইট আছে কাজ করার পরে আমাদের পেমেন্ট দেয় না, আমাদের পেমেন্ট পেমেন্টটা অনেক সময় আমরা পাই না, অনেকে আমরা হতাশা। তো আমিও এরকম ছিলাম, আমি প্রায় এক বছর যাবৎ অনলাইনে কাজ করছি, কিন্তু এখন এই আর্ন স্টেশনের আগ পর্যন্ত আমি যতগুলো অনলাইনে কাজ করছি আমি একটা অনলাইনে কোনো সময়ই আমি কিন্তু পেমেন্ট ঠিক মতন পাইনি। অনেক অনেক ওয়েবসাইটে কাজ করছি, পেমেন্ট পাইনি। তো আর্ন স্টেশনে আমি বিগত এক মাস যাবৎ কাজ করছি। তো প্রথমে আমি এটাতে গুরুত্ব দিয়েছিলাম না যে আর্ন স্টেশনে কাজ করবো, আসলে এটাও ভুয়া হয়তো, কিন্তু আসলে এটা একটা রিয়েল ওয়েবসাইট। আমার যে আমি যার রেফারে কাজ করছি ও অলরেডি চৌষট্টি ডলার পেমেন্ট উঠাইছে, ওকে পেমেন্ট দেওয়া হয়েছে চৌষট্টি ডলার। আপনাকে এখানে আইডি খোলা আমি দেখাবো আজকে আর্ন স্টেশনে যে আমি আইডি খুলতে হয় কিভাবে এবং আইডি অ্যাক্টিভ করতে হয় কিভাবে এবং কিভাবে কাজ করতে হয়, ভিডিও কিভাবে প্লে করতে হয়, এই বিষয়গুলো আলোচনা করব। আপনাকে আমি স্ক্রিনে দেখাবো সব কিছু। তো প্রথমে এখানে আইডি অ্যাক্টিভ করতে হয়, বিশ ডলার দিয়ে আইডি অ্যাক্টিভ করতে হয়। এখানে ওনারা আর্নস্টেশন সাইট আপনাকে দশ পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিন, দশ থেকে পনেরো দিন টাইম দিবে তারা আপনার আইডিটা অ্যাক্টিভ করার জন্য। তো সর্বোচ্চ যদি আমি পনেরো দিন ধরি তাহলে আপনাকে পনেরো দিনে পনেরো ডলার আপনি আর্ন করতে পারবেন। আরেকটা বিষয় হলো যে আপনি আপনার রেফাল, এখানে কিন্তু রেফালে কাজটা করলে খুব ভালো হয়। যেমন আমরা আমি বলেছি আমার পোস্টে দুই থেকে তিন ডলার, আসলে দুই থেকে তিন ডলার ইনকাম করতে পারবেন দিনে আপনি, যদি আপনি রেফালের মাধ্যমে রেফাল বৃদ্ধি করেন। তো আমার এই পরবর্তী এই ভিডিওর পরে আরেকটা ভিডিও আমি তৈরি করবো, ওখানে কিভাবে আপনি রেফাল বৃদ্ধি করবেন, কিভাবে আপনার রেফাল বাড়ানো যায়, এটা নিয়ে একটা টপিক আমি এরপরে নেক্সটে, যেহেতু আজকে যদি দুই টপিক নিয়ে কথা বলি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য আমি এরপরে যে টপিক রেফাল কীভাবে বাড়ানো যায় এটা নিয়ে একটা ভিডিও সম্প্রতি কাল কি পরশু আমি একটা ভিডিও আপলোড করব। তো যেটা বলি যে প্রথমে আপনাকে দশ পনেরো দিনের মধ্যে রেফাল, যদি আপনি দশজন রেফাল খুলতে পারেন এবং আপনি যদি নিজে আইডিতে কন্টিনিউ কাজ করেন তাহলে আপনার আইডিটা বিশ ডলার দিয়ে অ্যাক্টিভ করতে হবে। বা আপনি আমার মাধ্যমে, যারা, আমি আরেকটা বিষয় বলি, যারা আমার রেফালে কাজ করছেন তারা আমার মাধ্যমে আইডিটা অ্যাক্টিভ করতে পারেন। যে আমাকে আমি যেমন প্রতিদিনই আমার এখন দুই থেকে তিন ডলার ইনকাম হয়, তো আমি অলরেডি দুইজনের আইডি অ্যাক্টিভ করছি, তারা আমাকে ষোলোশো টাকা বিকাশের মাধ্যমে সেন্ড মানি করার পরে আমাকে বললো, আমার সাথে আগে কথা বলেছে তারা, পরে আমাকে সেন্ড মানি করার পরে বলার পরে আমি তাদের আইডিতে আমার যে ডলার যে ডলার এটাতে আমি সেন্ড মানি ডলার করছি। তো আমার আরেকটা আইডি এসে, আমার প্রথম অরিজিনাল আইডি রেফারে আরেকটা আইডি রয়েছে, সেই আইডিটার অ্যাক্টিভ করা দেখাবো এবং এভাবে কিভাবে এই আর্নস্টেশন সাইডে ওপেন করতে হয়। আরেকটা বিষয় হলো ভাইয়া যে এখানে আপনি আর্নস্টেশন থেকে আপনি পঞ্চাশ ডলারের নিচে উইথড্র করতে পারবেন না। আমি ভিডিওর শেষের দিকে উইথড্র কিভাবে উইথড্র করতে হয়, আর্নস্টেশন যে সত্যি ইনকাম দেয় আমরা যে উইথড্র করতে পারবো এই বিষয়টা নিয়ে আমি দেখাবো, পেমেন্ট প্রুফ দেখাবো যে আমার যে যে আপলাইন তাকে যার রেফারে আমি কাজ করছি তাকে যে পেমেন্টটা দেওয়া হয়েছে সেটা আমি দেখাবো। তো চলুন আমি আর কথা বাড়াচ্ছি না, আমি স্ক্রিনে আমি দেখাই আপনাদের কিভাবে আর্ন স্টেশনে আইডি খুলবেন। তো আমার এই আইডিটা আগে থেকে খোলা আছে আর্ন স্টেশনে। তো আপনি সরাসরি মজিলা ফায়ারফক্সে, আর মোবাইলে যারা কাজ করবেন তারা অবশ্যই মজিলা ফায়ারফক্সে কাজ করবেন। মজিলা মজিলা ফায়ারফক্সে কাজ করলে কাজটা খুব ভালো হয়, ক্রোমে করতে পারেন। আরেকটা বিষয়, এই আর্ন স্টেশনে একটা ব্রাউজার, একটা মোবাইল বা একটা ল্যাপটপ থেকে আপনি একটা আইডি খুলতে পারেন। অ্যান্ড্রয়েড সেটের অ্যান্ড্রয়েড সেট থেকে একটা মোবাইল থেকে একটা আইডি, একটা ল্যাপটপ থেকে একটা আইডি। যদি আপনি কখনো কখনো দুইটা আইডি খোলার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার আইডিগুলো ব্লক করে দেওয়া হবে। তো প্রথমে আপনি এখানে আর্ন স্টেশন, যেহেতু আমার সার্চ করা আছে, আমি ই দিলেই আমার আর্ন স্টেশন ভিজিটর চলে আসবে। তো আমি আর্ন স্টেশনে যাচ্ছি, দেখেন। তো এখানে রেকর্ডিং করার কারণে কিন্তু একটু স্লো যাবে, আমার ওয়াইফাই কানেক্ট করা আছে, আমি রেকর্ডিং করছি ভিডিওটা, ওই জন্য একটু স্লো কাজ করবে। তো আপনারা একটু একটু ধৈর্য ধারণ করেন। ও যা হোক চলে আসছে। তো ধরেন এখানে এই যে দেখতে পাচ্ছেন আর্ন স্টেশনের এই পেজটা চলে এসেছে। আমি ডিসক্রিপশন বক্সে আমার আর্ন স্টেশন এর যে লিঙ্ক, লিঙ্কটা দেবো। সরাসরি আপনারা সার্চ করলে হয়তো অন্য পেজ চলে আসতে পারে, আমি যে লিঙ্কটা দেবো ওই লিঙ্কে সার্চ করলে আপনি এই পেজটা পাবেন। আর এটা আমার রেফাল দেবো এবং আমার ফোন নাম্বার দেবো, যারা আমার রেফালে কাজ করতে চান। আর এখানে রেফাল ছাড়া কাজ করা যাবে না, তারা অবশ্যই আমার রেফালে, আর যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার রেফালে কাজ করবেন আমি আশা করি। এবং আমার রেফালে কাজ করলে আপনারা কী কী সুবিধা পাবেন, আপনারা আমাকে টাচ করতে পারেন, টাচ করে যদি আমার সাথে কাজ করেন তাহলে আপনার আইডিগুলো আমি অ্যাক্টিভ করে দেবো। আমাকে যদি আমি এটা আপনি টপ আপের মাধ্যমে আইডি অ্যাক্টিভ করতে পারেন। তো আমি আইডি অ্যাক্টিভ করে দেবো। আইডি অ্যাক্টিভ করার জন্য টপ আপ ষোলোশো টাকা নেয়, আমিও ষোলোশো টাকা নেবো। তো আমার রেফালে যারা কাজ করছেন তাদেরকে আমি তাদের তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা তৈরি করা। তো প্রথমে আমি যারা আর্ন স্টেশন আইডি খুলবেন তারা সরাসরি মজিলা ফক্স বা ক্রোমে যাওয়ার পরে যে W W earn station dot com লাস্টে এস দিবেন, কেউ আবার এই যে এই যে লাস্টে এসটা দেবেন, অনেকে আবার এস দেয় না। তো যা হোক এসটা দেবেন, ডট কম দিলে এই পেজটা চলে আসবে। আমি ডিসক্রিপশন বক্সে আমার আর্ন স্টেশনের সাইটটা দিয়ে দেবো। তো প্রথমে এখানে আপনার ফার্স্ট নেম, প্রথমে আপনার এখানে প্রথম নাম যেটা ফার্স্ট নেম দিবেন, তারপরে আপনার এখানে লাস্ট নেম দিবেন, এখানে আপনার ফোন নাম্বার দেবেন যেটা অ্যাক্টিভ থাকে সবসময়। আর এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেবেন, যে ইমেলটা ভেরিফাই করা, যে ইমেলটা ভেরিফাই করা, আমি আবারও বলছি যে ইমেলটা ভেরিফাই করা সেই ইমেল দিয়ে এই ওয়েবসাইটে আপনি খুলবেন। কারণ আমি কালকে একজনের আইডি খুলে দিয়েছিলাম আর্ন স্টেশনে, তো তার আইডিটা ভেরিফাই করা ছিল না, ওই জন্য আমি তার খোলা হয়নি। তো এখানে পাসওয়ার্ড দেবেন, যেমন আপনার নামের পরে সংখ্যা, চারটা সংখ্যা দিতে পারেন, যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, সংখ্যা দিতে পারেন, বা আপনার যা নাম, নাম শেষে দুইটা সংখ্যা অ্যাড করে দিয়ে পাসওয়ার্ড দিতে পারেন। সেই পাসওয়ার্ডটা এখানে যে পাসওয়ার্ড দেবেন এই পাসওয়ার্ডটা এখানেও দেবেন সেম। আর এখানে রেফাল আইডি, যে আমার আইডিটা নিয়ে ডিসক্রিপশন বক্সে যে রেফাল আইডিটা আছে এই রেফাল আইডিটা দিবেন যারা আমার সাথে কাজ করতে চান। আমার সাথে কাজ করলে আমার টপ টপ আপের সাথে ভালো লিঙ্ক রয়েছে, তাদের সাথে আমি কন্টিনিউ যোগাযোগ করি। টপ আপের মাধ্যমে আপনার আইডিগুলো অ্যাক্টিভ করতে পারেন। আর আমার সাথে যদি কাজ করতে চান আপনারা, আমাদের অলরেডি আমার আমি যেহেতু এক মাস যাবত কাজ করছি, তো আমি আপনাদের গোপন কিছু tips দেবো আর্ন স্টেশনে যারা আমার সাথে কাজ করবেন, যারা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, কিভাবে আপনি রেফাল বাড়াবেন, আমি আমি যেভাবে রেফাল বাড়াইছি মাত্র কয়েকদিনে আমার রেফালটা আরও বৃদ্ধি পেয়েছে, প্রতিদিন আমার পাঁচ দশটা করে রেফাল বৃদ্ধি হয়। তো আমি এর পরবর্তীতে আমি একটা টপিক টপিক নিয়ে আলোচনা করব, রেফার কীভাবে বৃদ্ধি করা যায়। তো এখানে তারপরে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে এখানে যখন সব কিছু আসবে তখন এই যে বাংলাদেশ বাংলাদেশ চলে আসবে, বা কান্ট্রি সিলেক্ট করার পরে ঠিক আপনি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আপনি ক্লিক করার পরে সাকসেসফুল ওকে অপশান আসবে। ওকে অপশানটা যতক্ষণ না ক্লিক করবেন ততক্ষণ কিন্তু আপনার জিমেলে কোনো ভেরিফাইড কোড যাবে না। এখানে আপনি রেজিস্ট্রেশন করার পরে ওকে সাকসেসফুল লেখার পরে যে ওকে একটা অপশান আসবে, ওকে করার পরে আপনি আপনার জিমেল জিমেল অবশ্যই আপনার জিমেলটা আপনি আগেই এই মজিলা ফায়ারফক্সে বা ক্রোমে যে ব্রাউজার দিয়ে আপনি আর্নস্টেশনে খুলবেন সেখানে আপনার জিমেলটা লগ ইন করে রাখবেন। আরেকটা বিষয় বলি, আর্নস্টেশনে দুইটা, একটা হলো আপনার ইউটিউব অ্যাকাউন্ট থাকা লাগবে এবং একটা হলো আপনার ফেসবুক অ্যাকাউন্ট থাকা লাগবে। কারণ এদের ভিডিওগুলো আপনাকে প্রতিদিন বিশটা ভিডিও দিবে তারা, বিশটা ভিডিও আপনাকে দেখতে হবে, কমেন্ট করতে হবে, লাইক কমেন্ট এবং শেয়ার করতে হবে। হ্যাঁ, ভিডিও কীভাবে আপনি শেয়ার করবেন এ বিষয় নিয়ে আপনাদেরকে গোপন একটা tips আমি দেবো এর পরবর্তী ভিডিওতে। তো যাই হোক, আমার যেহেতু আইডি খোলা রয়েছে, আমার এটা আরেকটা আইডি, আমার অরিজিনাল আইডিতে অলরেডি অনেকে কাজ করে, ওই আইডির রেফালে আইডিটা খোলা। তো আমার এই আইডিটা আজকে অ্যাক্টিভ করব। তো এই আইডির রেফালে অলরেডি দশজন কাজ করছে। তো আমার এই আইডিটা আমি, এটা আমার আরেকটা ল্যাপটপ, আমার যে আইডিটা খোলা আছে সেটা আমি দেখাচ্ছি। তো এই যে এসে রেজিস্ট্রেশন করার পরে আমি আবার বলছি, রেজিস্ট্রেশন করার পরে সাকসেসফুল ওকে করার পরে আপনার জিমেলে এটা যাবে। আমি আরেকবার বলে দিই যে জিমেল আগে আপনি লগ ইন করবেন মজিলা ফক্সে, তারপরে আপনি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবেন, তারপরে আপনি ইউটিউবে ক্রিয়েট একটা চ্যানেল খুলে রাখবেন, তারপরে গেছেন আর্নস্টেশনে খুলবেন, আর্নস্টেশনে আর্নস্টেশনে আপনি আপনার আইডি খুলবেন। তো যা হোক, তারপরে আপনি কি করবেন, এই যে আমি হয়ে গেল ওকে কাজ, রেজিস্ট্রেশন করার পর সাকসেসফুল ওকে করার পরে আপনার জিমেলে একটা ভেরিফাই কোড যাবে, ওখানে ক্লিক করলে আপনি হোমে চলে আসবেন। কিভাবে আসবেন হোমে, কীরকম হোম হবে আপনাকে দেখে লগ ইন করার জন্য। এই যে আমার আইডিটা আমি খুলছি, আমার যেহেতু এটা আইডি খোলা আছে ওই জন্য আপনার জাস্ট দেখাচ্ছি। আর এ এন আমি রেকর্ড করার কারণে একটু স্লো হবে, কাজটা একটু স্লো চলবে, কারণ আমি রেকর্ড করছি এই ভিডিওটা আপনাদের জন্য। তো আমাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে টপ আপের মাধ্যমে আমার এই আইডিটা অ্যাক্টিভ করার জন্য। তো আমি এখন আমার আইডিটা অ্যাক্টিভ করছি। তো দেখেন আমার প্রথমে মানে আমার এটা এগারো দিন বারো দিন হয়ে গেছে, তো ওই জন্য আমার আইডিটা অ্যাক্টিভ করছি আমি। তো এই যে আমার আইডিটা অ্যাক্টিভ করার জন্য আমি এই যে একত্রিশ ডলার আছে এখানে, আমি এখানে earning করছি। তো আইডিটা অ্যাক্টিভ করছি দেখেন। তো এই যে একত্রিশ ডলারে দেখা যাক আমার আইডিটা অ্যাক্টিভ হয় কিনা। ওকে, আমার আইডিটা অ্যাক্টিভ হয়ে গেছে। প্রথমে মানে এটা আমার এগারো দিন হয়ে গেছে, তো ওই জন্য দেখেন আমার এখানে একত্রিশ ডলার ছিল, তারা কেটে নিয়েছে, এখানে আমার আইডিটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে এগারো ডলার, এখন আমার আগে একত্রিশ ডলার ছিল, এখন এটা এগারো ডলার। তো আমি এখন হোমে যাই, যেহেতু আমাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে জন্য আমি প্রথমে অ্যাক্টিভ করাটা দেখালাম, কারণ আমার বারো দিন এগারো দিন হয়ে গেছে আইডিটা খোলা, বারো দিন আমি বুঝতে পারছি এটা বারো দিনে তারা ওয়ার্নিং দেয়। তো আমি সরাসরি হোমে চলে যাচ্ছি। তো হোমে যাওয়ার পরে অবশ্যই আমার আপনাদেরকে এখন এই যে উইথড্র অপশানটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে অপশান চলে আসবে। আমি রেকর্ড করার কারণে একটু স্লো চলছে এটা।
তো একটু ওয়েট করেন, এই যে চলে এসেছে এখানে। তো আমি এখানে কিসের মাধ্যমে নেব, এখানে অ্যামাউন্ট কত ডলার, এখন এখানে আমার এক ডলার আছে, এক এগারো ডলার হবে না, আমাকে নিম্ন পঞ্চাশ ডলার থাকা লাগবে। হুম আর এখানে হলো আপনার এই যে দেখেন বিকাশের মাধ্যমে বিকাশ নাম্বার, এটা ডিটেলস দিতে হবে যে পার্সোনাল না এজেন্ট। তো যা হোক, আমি এটা পরে আপনাকে দেখাবো উইথড্র করতে হয় কিভাবে, উইথড্র করাটা দেখালাম এবং উইথড্র তারা দেয় কিনা, পেমেন্টটা দেয় কিনা, এটা আমি দেখাবো আপনাদের। তো আমি হোমে চলে যাই, হোমে যে আপনাদের ভিডিওটা দেখাই, অনেকে আমাকে প্রশ্ন করছেন ভাইয়া ভিডিও দেখবো কিভাবে, কাজটা কি। তো ভিডিওটা দেখায় আপনাদের, ভিডিওটা কিভাবে দেখবেন আপনারা। তো এই যে দেখেন এখানে বিশটা ভিডিও ওয়াচ লেখা আছে। তো আমি এখানে ভিডিও অলরেডি আঠারোটা দেখে ফেলেছি। তো আপনাদের জন্য দুইটা ভিডিও রাখছি যে যাতে আপনাদের আমি দেখাতে পারি যে ভিডিওটা কিভাবে দেখবো আমরা ল্যাপটপে, মোবাইলে কিভাবে দেখবো। তো এই যে ওয়াচ করা হয়ে গেছে আমার সব ভিডিও, লাস্টের এই দুইটা ভিডিও শুধু আপনাদের জন্য। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ভিডিও ওয়াচ করবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে ভিডিও ওয়াচ করবেন। অনেকে নতুন হয়তো, তারপরে যারা নতুন অনলাইনে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আরও সহজ হয়ে যাবে। তো এখানে আপনার ভিডিওর উপর ক্লিক করার পর প্লে রেডি, প্লেয়ার রেডি বলে একটা অপশন আসবে, এখানে ওকে করবেন। তারপরে এই যে ভিডিওগুলো আসবে, এই ভিডিওতে লেখা আছে দেখেন যে তিন মিনিটস আপনাকে ভিডিও দেখতে হবে এবং আপনাকে আপনাকে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। তো অনেকে শেয়ার করে না, সাবস্ক্রাইব করে না। আমি বলবো আপনাদের যে আপনারা অবশ্যই ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে আপনার লাইক দিবেন, কমেন্ট করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনার চ্যানেলে ক্ষতি হয়ে যাবেন। তো লাইক দিবেন, কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এবং শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। তো এখানে ভিডিওটা প্লে করার জন্য এখানে আপনার অপশানে টিপতে হবে, টিপার পরে যারা ক্লিক করতে হবে, ক্লিক করার পরে যারা, যাই হোক আমি সাউন্ড অফ করে দিচ্ছি, সাউন্ড অফ করে দিচ্ছি। ও সাউন্ড অফ করলে কাজ আমার আপনারা আপনার রেকর্ডটা বুঝতে পারবেন না, তো যাই হোক সাউন্ড অফ করে দিলাম। তো তারপর এখানে এখানে ক্লিক করতে হবে। এখানে ভিডিও ক্লিক করার পরে যারা ল্যাপটপে কাজ করবেন তারা এখানে যাবেন, যাওয়ার পরে আপনার ইউটিউব অ্যাকাউন্ট আগে খুলে নিতে হবে কিন্তু। তারপরে এই যে ইউটিউবে আপনি যাওয়ার পরে ভিডিও এখানে লাইক দিবেন, তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে নেবেন। বেল আইকন না ক্লিক করলে হবে, কিন্তু আপনি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, হ্যাঁ। আর এই যে এখানে আপনি কমেন্ট করবেন N I C E nice, বা আপনি ভালো কমেন্ট করতে হবে, এখানে কোনো সময় নেগেটিভ কমেন্ট করবেন না, ঠিক আছে। তো এইভাবে না কমেন্ট করবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো এখানে আপনি শেয়ারে যাওয়ার পরে আপনি ফেসবুকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এখানে আমার একটা অন্য ইয়ে করার কারণে আমি অনলিমি করে থুইছিলাম, তো আমি এখন এটা পাবলিশ করে দিচ্ছি। আচ্ছা, অনলিমি করে আপনি ফেসবুকে এটা শেয়ার করতে পারেন, সমস্যা নাই, আপনি অনলিমি করে দিবেন। আপনার আমার যারা রেফার তাদেরকে আমি বলছি, বা আমার সাথে যারা কাজ করবেন, এই যে আমি tips টা দিয়ে দিলাম যে আপনারা অনলিমি করবেন। এখানে অনলিমি করলে আপনি ভিডিওটা আপনার শুধু ফেসবুকে আপনারাই দেখতে পাবেন। অনেকে হয়তো নেগেটিভ ভাবতে পারে আপনাকে যে ভিডিও কি ভিডিও শেয়ার করছে, এগুলো খারাপ ভিডিও না, এগুলো সব মেকআপ মানে বিউটিশিয়ান ভিডিও। তো এই যে এভাবে পোস্ট করে দেবেন ফেসবুকে, আপনি পোস্ট করে দিলে এটা ওকে হয়ে গেল। এই যে একটা ভিডিও, তারপরে এখানে দেখবেন এক মিনিট এক মিনিট আট সেকেন্ড হয়েছে, তো এখানে আপনার ভিডিও কিন্তু প্লে হয়েছে। তো আমি যারা মোবাইলে কাজ করবে তাদের জন্য বলবো যে আপনি সরাসরি এখানে এখানে সরাসরি আসার পরে যারা মোবাইলে কাজ করবেন তারা সরাসরি এখানে ক্লিক করবেন না, আগে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশানে আসবে মোবাইলে। তারপরে কি করবেন, এখানে মোবাইলে যারা কাজ করবেন লাইক কমেন্ট শেয়ার করার পরে সাবস্ক্রাইব করার পরে আপনারা এই অপশানটা কেটে দেবেন। তারপরে এখানে আবার যাবেন, যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিও প্লে হবে, তখন আপনার ঘড়ির একটা টাইম করে নেবেন যে আপনার এই যে আমার এখানে দুটো একত্রিশ বাজে, তো আপনি এখানে টাইম করে নেবেন যে দুটা চৌত্রিশ বা পঁয়ত্রিশের দিকে আপনি ভিডিওটা স্কিপ। তা আপনাকে নিম্ন তিন মিনিট দেখতে হবে, মানে দুশো আপনাকে এই ভিডিওটা দেখতে হবে তিন মিনিট। আপনি আনুমানিক এটা আন্দাজ করে করতে পারেন যে আপনি ঘড়ির টাইম দেখেও এই ভিডিওটা তিন মিনিট তিন মিনিট আপনি এটা দেখতে হবে। তারপর তিন মিনিট দেখার পরে আপনি যখন এখানে ক্লিক করবেন তখন এটা একশো আশি, অষ্টআশি বা দুশো লেখা উঠবে, তখন আপনি এই ভিডিওটা ওকে করলেই এখানে আপনার পয়েন্ট যোগ হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি কিভাবে এটা পয়েন্ট যোগ হবে। এটা দুই তিন মিনিট হোক, আমি এখানে আমি ল্যাপটপে এইভাবেই কাজ করি, ল্যাপটপে আমি কাজটা এইভাবেই করি। এখানে আমি তিন মিনিট দেখি, তারপরে এখানে যাওয়ার পরে ক্লিক করি। তো এখানে তিন মিনিট হলে আমি ভিডিওটা আপনাদের আমি দেখাবো ভালোভাবেই যে কিভাবে ওকে হয়ে যায়, এটা কিভাবে পয়েন্ট। আপনারা অবশ্যই আপনাদের আরেকটা বিষয় বলি, এই বিশটা ভিডিওতে প্রত্যেক ভিডিওতে পাঁচ সেন্ট করে তারা দেয়। প্রত্যেক ভিডিওতে আপনি পাঁচ সেন্ট করবেন, বিশটা ভিডিও দেখলে আপনি এক ডলার পাবেন। আর আপনার রেফালে অবশ্যই এখানে রেফালে কাজ করবেন, রেফালে কাজ করা ছাড়া কোনো ইনকাম আপনি বেশি পাবেন না। আপনি রেফালে যত কাজ করবেন, আর রেফাল বাড়ানো খুবই সহজ। আপনাদের একটা গোপন tips দেবো আমি, যারা আমার সাথে কাজ করবেন তারা আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন যে কিভাবে আমি রেফাল বাড়াবো। যেহেতু আমার রেফালে যারা কাজ করবে তাদেরকে আমি গোপন tips টা দেবো। তো অবশ্যই আপনারা আমাকে ফোন দেবেন যারা আমার সাথে কাজ করবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার, আমার রেফাল আইডি এবং আমার রেফাল আইডি দিয়ে দিয়ে দেবো এবং ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। অবশ্যই আপনারা আমার সাথে কাজ করবেন এবং আমাকে টাচ করতে পারেন। আমি অবশ্যই অলরেডি দশ জনের আইডি অ্যাক্টিভ করে দিয়েছি, তারা আমাকে বিকাশের মাধ্যমে সেন্ড দিয়েছে, তো আমি তাদের আইডিগুলো অ্যাক্টিভ করে দিয়েছি। তো এই যে তিন মিনিট পনেরো সেকেন্ড হয়ে গেছে। এখন আমি এখানে যাই, যাওয়ার পরে যদি আমি এখানে ক্লিক করি, তো এখানে ওকে করলেই এই যে এখানে এই যে অপশন চলে আসলো, এটা ক্লিক করার পরে আপনি যে সাকসেস দেখেন এখানে সাকসেসফুল দেখাচ্ছে, এই যে ওকে করলে এখানে পয়েন্ট যোগ হয়ে যাবে, এই যে এখানে পয়েন্ট যোগ হয়ে যাবে। তো যাই হোক, সবাই আসলে বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে ভিডিওগুলো দেখতে হয়।
তো আপনাদের পেমেন্ট প্রুফটা দেখাই যে আমার আপলাইনের যে আপলায়ন, সে এই যে আপনারা দেখতে পাচ্ছেন তার এই যে বিকাশে আর্ন স্টেশন থেকে সে চৌষট্টি ডলার এখানে সেন্ড মানি করেছিল, চৌষট্টি ডলার সে উইথড্র করেছিল। তার চৌষট্টি ডলার বিকাশ আর্ন স্টেশন থেকে উইথড্র করাতে তার এই যে এ ফর্মটা আসছে বিকাশ নং এত। তো তার আরেকটা বিষয় হলো যে এটা উইথড্র করার পরে তার বিকাশে ঠিক তিন দিন পরে একটা মেসেজ আসে, যেটা হলো you have a recharge from এত টাকা। মানে কারণ দেরি হওয়ার কারণ হলো যে তিন দিন বললাম, এটা কারণ হলো যে তারা পেমেন্ট সবাইকে পেমেন্ট দেয়, এই জন্য সিরিয়ালে পেমেন্টটা দিতে একটু দেরি হয়ে যায়, তবে তারা অবশ্যই আপডেট করে ঠিক করে নেবে। তো দেখেন your have receive টাকা পাঁচ হাজার একশো বিশ টাকা চৌষট্টি ডলারের এবং ফ্রম এই যে নাম্বার, তারপরে আর্ন স্টেশন, এখানে আর্ন স্টেশন থেকে পেমেন্ট দেয়। তো ওকে ঠিক আছে, আপনারা সবাই বুঝতে পারলেন যে এই ওয়েবসাইটটা পেমেন্ট দেয় এবং এখানে উইথড্র করা যায় টাকা বিকাশের মাধ্যমে।
আপনারা যারা কাজ করতে চান তারা আমার রেফারে আইডি খুলবেন এবং আমার সাথে যোগাযোগ রাখবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে। আর একটা বিষয় বলে যে আমার এই ভিডিওটা পরের ভিডিওগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা টেন টিউব নিউজ চ্যানেলটা
সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সাথে থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।